একসময় নড়াইল শহরের রূপগঞ্জ বাজার এলাকার ব্যস্ততম সড়ক ছিল রূপগঞ্জ ভাওয়াখালী সড়কটি। এই সড়ক দিয়ে রূপগঞ্জ বাজারে প্রতিদিন শত শত মানুষ আসা যাওয়া করত। বছর দশেক ধরে এই সড়কটিতে প্রায় সারা বছরই জলাবদ্ধতা থাকে। সড়কটি চলাচলের অনুপযোগী হওয়ায় দুর্ভোগে পড়েছে এই সড়ক ব্যবহারকারী হাজারো পথচারী। শুধু রূপগঞ্জ ভাওয়াখালী সড়কই নয়, নড়াইল পৌরসভার অধিকাংশ সড়কেরই করুণ অবস্থা। বেশিরভাগ রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। শীতের সময়ও বেশ কয়েকটি সড়কে জমেছিল পানি। পৌর এলাকার গুরুত্বপূর্ণ সড়কগুলোর মধ্যে বেশি নাজুক অবস্থা শহরের প্রাণকেন্দ্র মহিষখোলা, আলাদাতপুর, দুর্গাপুর, বরাশুলা, উজিরপুর, বিজয়পুর, মাছিমদিয়া, দক্ষিণ নড়াইল, তালসারি গ্রামের সড়কগুলোর। এসব এলাকার বেশিরভাগ সড়কের পিচ উঠে খানাখন্দের সৃষ্টি হয়েছে। সড়কগুলো দেখলে বোঝার উপায় নেই যে সেগুলো পিচ ঢালাই সড়ক নাকি মাটির সড়ক। সড়কে easy bike, van, private car সহ সকল প্রকার যানবাহন চলছে ঝুঁকি নিয়ে। বছরের পর বছর চলাচলের অনুপযোগী এ সকল সড়ক মেরামতের কোনো পদক্ষেপ নেয়নি পৌরসভা।
আমাদের পৌরসভার ভিতরে রাস্তাঘাট করতে চলাফেরা করতে খুবই সমস্যা হয়। বিশেষ করে পৌর সোরাব চেয়ারম্যান বাড়ির সামনে যে রাস্তাটা, ওই রাস্তাতে লোক চলাচলই করতে পারে না। কোনো বর্ষা, শীত, গ্রীষ্ম কোনোটাই কোনো সময় ওই নাই।
আমরা চাই যে পৌরসভা অতি শীঘ্র এই সমস্যার সমাধান করবে, যে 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 ব্যবস্থা নেওয়ার প্রয়োজন সেইগুলো নিয়ে আমাদের এই পানিবদ্ধতা থেকে আশু মুক্তি দিক।
নড়াইল শহরে পৌরসভার ভিতরে যে রাস্তাগুলো, এইরকম খারাপ রাস্তা Bangladesh এর ভিতরে আর কোথাও কোনো জেলায় নাই।
উনিশশো বাহাত্তর সালে প্রথমে তিনটি ওয়ার্ড নিয়ে গ শ্রেণীর পৌরসভা হিসেবে গঠিত হয় নড়াইল পৌরসভা। এরপর উনিশশো নিরানব্বই সালে ক শ্রেণীর পৌরসভায় উন্নীত হয়। বর্তমানে নয়টি ওয়ার্ডে বাইশটি মৌজা নিয়ে গঠিত নড়াইল পৌরসভার আয়তন বাইশ বর্গ কিলোমিটার। প্রায় দেড় লক্ষ মানুষের বসবাসের এই পৌরসভায় মোট সড়ক রয়েছে তিনশো একাত্তর কিলোমিটার। এর মধ্যে এর মধ্যে একশো সাতাত্তর কিলোমিটার সড়ক কাঁচা আর একশো চুরানব্বই কিলোমিটার সড়ক কাগজে কলমে পাকা হলেও মোট সড়কের মধ্যে পঁচাত্তর শতাংশ সড়কেরই বেহাল অবস্থা।
মাজা পানি, হাঁটু পানি থায়, এই জায়গায় পার হতে দুই ঘন্টা আড়াই ঘন্টা লেগে যায়। আর এই বর্ষার সময় আছে ওই ঝামেলা, আর ওই শুকনো সময় আছে রাস্তা মাস্তা শুকিয়ে যায়, গেলে ওই জায়গাতে যাতে ফিরে আরও প্রায় ঘন্টাখানেকের মতন লেগে যায়।
আমরা ভ্যান চালায় চলতে পারতেছি না। আমরা যে জায়গা পাঁচ মিনিট লাগে সে জায়গা লাগতেছে দশ এক ঘন্টা।
আমাদের প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে আমাদের রাস্তাঘাটের খুবই বেহাল দশা, যা আমাদের বাইকারদের জন্য অনেকই কষ্ট চলার জন্য।
সড়কের ভোগান্তির কথা স্বীকার করে বরাদ্দপ্রাপ্তির সাপেক্ষে পর্যায়ক্রমে সড়কগুলো সংস্কার করার আশ্বাস দিয়েছেন এই কর্মকর্তা।
আমরা যেন নড়াইলের মানুষকে সেবা দিতে পারি, রাস্তাঘাট উন্নয়ন সহ ড্রেনেজ সিস্টেমগুলো উন্নত করার চেষ্টা করছি। আশা করছি আমরা সবাই মিলে সবার সহযোগিতায় এবং আন্তরিকতায় আমরা এটা করতে সক্ষম হব।
আর বাজেটের অপলতা আছে, সেরকম যতটা টাকা প্রয়োজন কিংবা যতটা বাজেট প্রয়োজন ততটা আমরা পাই না, যতটুকু পাই ততটুকু দিয়ে আমরা চেষ্টা করছি।
দ্রুত এ সকল রাস্তা সংস্কার করে পৌর এলাকার লক্ষাধিক ভুক্তভোগীকে ভোগান্তি থেকে মুক্তি দেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের।